আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে শীতকালীন নতুন আলু দিয়ে আলুর দম তৈরি করার রেসিপি। চলুন তাহলে দেখে নিই আলুর দম তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো এই যে দেখুন, আমি এখানে সিদ্ধ করা আলু নিয়েছি। আমি যখন আলুটা সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি আলুতে জাস্ট হালকা লবণ দিয়ে এইট্টি পারসেন্টের মতো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুর দম রান্না করব, সেজন্য চুলায় আমি আগে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছিল ঠিক ওই পর্যায়ে আমি একটি তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। তেজপাতাটা যখন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম আমি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। এখন পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, তারপর আমি দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু আগে গুঁড়া মশলাগুলো দিয়ে নিলাম, তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিলাম। এখন আমি দিয়ে নিব বাটা মশলা। বাটা মশলার মধ্যে দিয়ে নিলাম আমি প্রথমে আদা রসুনের পেস্ট হাফ চা চামচ এবং দিয়ে নিলাম জিরা পেস্ট হাফ চা চামচ। তো আদা রসুনের পেস্ট এবং জিরা পেস্টটা আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন মশলাটা আরেকটু ভালো করে কষাতে হবে, সেজন্য আমি আবারও আরেকটু পানি দিয়ে নিলাম। আর একটা জিনিস খেয়াল করবেন, আলুর দম তৈরি করার ক্ষেত্রে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন আমি দিয়ে নিলাম পাকা দেখে দুইটা টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব টমেটোগুলো গলে যাওয়ার আগ পর্যন্ত। তো এই যে দেখুন টমেটোগুলো গলে গেছে। এখন আমি দিয়ে নিব কষানো মশলার উপরে আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলুগুলো। এখন আমি সিদ্ধ করে নেওয়া আলুগুলো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। এখন আমি আলুর উপরে দিয়ে নিচ্ছি জাস্ট অল্প একটু পানি আলুর দমটা রান্না করার জন্য। পানিটা দেওয়ার পর আমি এখন দেখুন আর একটু ভালো করে নাড়া দিয়ে নিলাম। এখন আমি চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো আলুর দমগুলো রান্না করে নিব। তো এই যে দেখুন দুই মিনিট পর চলে এসেছি, এর মধ্যে আলুর দমটা বলক চলে আসছে। তারপর আমি দিয়ে নিলাম আলুর দমের উপরে প্রায় চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনার চাইলে মাঝখান থেকে ফেরও দিতে পারেন। তবে আলুর দমটা একটু যদি ঝাল কম হয় তাহলে কিন্তু সে আলুর দম খেতে ভালো লাগে, অতিরিক্ত ঝাল হলে আলুর দমটা খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন আলুর দমে কিন্তু একদম মাখা মাখা ঝোল রেখেছি, অতিরিক্ত ঝোল হলে আলুর দম খেতে ভালো লাগে না।
তারপর আমি দিয়ে নিলাম আলুর দমের উপরে টেলে নেওয়া জিরা গুঁড়ো। আমি যখন আলুর দমটা রান্না করেছিলাম তখন কিন্তু আমি বেটে নেওয়া জিরাটা দিয়েছিলাম। আলুর দমটা রান্না শেষের দিকে আমি দিয়ে নিলাম টেলে নেওয়া জিরা গুঁড়ো এবং দিয়ে নিলাম আমি বেশি করে ধনে পাতা কুচি। আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, তাই সবসময় আমি চেষ্টা করি যে কোনো রান্নাতেই টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিতে। তো এই যে দেখুন আলুর দমটা তৈরি করা হয়ে গেছে। একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। আমার আজকের এই আলুর দমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।